Hello friends and family, Bilete বিরাজের আরেকটি নতুন ব্লগে আপনাদের সকলকে welcome. বাসে লাগানো সামনের ঘড়িতে দেখতে পাচ্ছেন নটা একচল্লিশ বাজে। সকালবেলা ব্যাগ গুছিয়ে আমরা বেরিয়ে পড়লাম লন্ডনের উদ্দেশ্যে। ডিসেম্বর মাসে ক্রিসমাস লন্ডনে কাটাবো বলে তেইশে ডিসেম্বর বাসে করে রওনা দিলাম লন্ডনের উদ্দেশ্যে। দীর্ঘ পাঁচ ঘন্টা জার্নি করে লন্ডনে যাচ্ছি। ব্রেকফাস্ট করে বেরিয়ে পড়েছি আর লাঞ্চ প্যাক করে নিয়েছি, বাসে বসেই খেয়ে নেব। খুব স্বল্প দিনের মধ্যে প্ল্যান করে আমাদের এই লন্ডনের ট্রিপ, তাই আমাদের অনেক ভুল ত্রুটি হয়েছিল এই লন্ডনের ট্রিপের আইটিনারি তৈরি করতে। দিনটা বেশ ভালোই ছিল, খুব বেশি ঠান্ডা ছিল না, তবে রোদ একদমই ছিল না। ইংল্যান্ডের রাজধানী হলো লন্ডন, আর ইউকের সবচেয়ে বড় শহর হলো এই লন্ডন সিটি। লন্ডন হলো বিশ্বের সবচেয়ে বড় আরবান ফরেস্ট। এই শহরেই আট মিলিয়নের উপরে গাছ আছে। লন্ডন বলতেই আমরা এখন ব্রিটিশদেরই চিনি, তবে এই লন্ডনে কিন্তু ব্রিটিশদের হাত ধরে নয়, বরং রোমানরা তেতাল্লিশ খ্রিস্টাব্দে ব্রিটেন দখল করে পূর্ব ইংল্যান্ডের কোলচেস্টারে রাজধানী স্থাপন করে, আর তারপরে টেমস নদীর উপরে এরা একটা বড় ব্রিজ তৈরি করে, আর সেতুর ওপারে যেতেই এই লন্ডনিয়াম শহরের উদ্ভব হয়। সুন্দর সুন্দর ল্যান্ডস্কেপ দেখতে দেখতে আমরা বাসে করে যাচ্ছি, আর তখন এতটাই মেঘাচ্ছন্ন হয়েছিল চারিদিকটা যে ভালো করে বোঝাও যাচ্ছে না। আর এখানে যাওয়ার সময় অনেক উইন্ডমিল দেখতে পাওয়া যায়, এগুলো দেখতে দেখতে যেতে যেতে বেশ ভালো লাগে এই রোড ট্রিপটা। প্রায় পাঁচ ঘন্টা লাগে ম্যানচেস্টার থেকে লন্ডন বাসে করে আসতে, আর আমরা এখন লন্ডন সিটিতে ঢুকে গেছি। শহরটা একেবারেই অন্যরকম। ইউকের অন্যান্য অনেক শহরেই গেছি, তবে লন্ডনের মধ্যে একটা ঐতিহ্যও আছে, আবার তার সাথে আধুনিকতার একটা ছোঁয়াও আছে। এরা এদের পুরনো ঐতিহ্য, পুরনো সংস্কৃতিটাকে ধরে রেখে মডার্নাইজ করেছে চারিদিকটা। আর শহরের মধ্যে ঢুকে আমাদের বেশ ভালো লাগছিল, কারণ আমরা ঢুকতে ঢুকতে এখানের বিখ্যাত ডাবল ডেকার রেড বাস, খোলা বাস, তাছাড়া টেলিফোন বুথ, তো এগুলোই হলো লন্ডনের পুরনো ঐতিহ্য এবং এগুলো দিয়েই লন্ডন সিটিকে চেনা যায়। ক্রিসমাসের মরশুম বলে শহরটা একদম অন্যরকম রূপে সেজে উঠেছে, আর চারিদিক ডেকোরেশন করা, আর এই কারণেই আমাদের এবার ক্রিসমাসে এখানে আসা। আর এখন আমরা বাকিংহাম প্যালেসের পেছনের রাস্তা থেকে যাচ্ছি, মানে এটা হলো বাকিংহাম প্যালেসের গার্ডেন, তো সেই রাস্তা থেকে এখন আমরা যাচ্ছি।
বিকেলবেলাতেও আমরা এই রাস্তাগুলো থেকেই ঘুরবো, কারণ আমাদের আজকে hop on hop off bus book করা আছে। তো সেই বাসে করেই আমরা আজকে লন্ডনের ক্রিসমাস লাইট দেখব। লন্ডন সবসময়ই ব্যস্ত শহর, কিন্তু এই ক্রিসমাসের সময় এখানে প্রচুর ট্যুরিস্ট আসে। তো সেই রকমই শহরের বাকি সময় থেকে এই সময়ের ভিড়ভাট্টাটা অনেক বেশি। তো ফাইনালি পৌঁছে গেলাম আমাদের ডেস্টিনেশন ভিক্টোরিয়া কোচ স্টেশন। তো এই ভিক্টোরিয়া কোচ স্টেশনে নেমে এখান থেকে ক্যাব নিয়ে আমরা পৌঁছে যাব আমাদের যে Airbnb বুক করা আছে সেখানে। চার দিনের ট্রিপ হলেও আমাদের লাগেজ হয়েছে প্রচুর, কারণ ঠান্ডার জন্য অনেক শীতের জামা কাপড় আনতে হয়েছে, আর তার সাথে সাথে খাবার দাবারও আনতে হয়েছে, কারণ লন্ডনে কোথায় কি পাওয়া যাবে সেই নিশ্চয়তাটা ছিল না। আর প্রথমবার যেহেতু আমরা এই রকম দূরে কোনো ট্রিপে এসেছি, তাই আমরা একটু বেশি করেই খাবার দাবার নিয়ে এসেছিলাম প্যাক করে। এখন আমরা ক্যাব আসার জন্য অপেক্ষা করছি। প্রায় দুপুর তিনটে বেজে গিয়েছিল আমাদের পৌঁছাতে পৌঁছাতে। আর আমাদের ক্যাব ড্রাইভারও বেশ ভালো ছিল, গল্প করতে করতে আমাদের সব ঘুরিয়ে দেখিয়েও দিল, কারণ রাস্তার উপরেই সমস্ত টুরিস্ট অ্যাট্রাকশানগুলো ছিল, তাই আমাদের সব ভিজিটিং প্লেস গাড়িতে উবেরে যেতে যেতেই দেখা হয়ে গেছে। আর আমরা এত এক্সাইটেড ছিলাম, তো আমাদের দেখে ড্রাইভারও বেশ উৎসাহিত হয়ে ট্যুরিস্ট গাইডের কাজ করছিল আর সমস্ত দেখাচ্ছিল কোথায় কি আছে, কোন ব্রিজের কি নাম, সব কিছু সে ভালো করে বলে দিচ্ছিল। কিছুটা এগোতেই চোখে পড়ল লন্ডন আইয়ের কিছুটা অংশ, একটা কোনা দেখা যাচ্ছে লন্ডন আইয়ের। আর তার আগে দেখলাম ওয়েস্টমিনস্টার অ্যাবে, আর ওই কোনায় উকি মারছে বিগ বেনের ঘড়ি। তো গাড়িতে বসেই একই জায়গায় তিনটে জিনিসের দর্শন পেয়ে গেলাম আমরা।
হ্যাঁ, আমরা পুরো সেন্ট্রাল লন্ডন।
ওই তো বিগ বেন দেখতে পাচ্ছ না সামনে?
হ্যাঁ, তুমি একটু কায়দা করে করো যাতে আসে পুরো।
পুরোটাই আসছে।
ইস, আমরা লেক টাউনের বিগ বেন দেখে আসল বিগ বেন দেখতে পাবো। হুম।
এটা হলো ওয়েস্টমিনস্টার অ্যাবে।
কুইন এলিজাবেথ সেন্টার বাঁ দিকে দেখো না একটু। আরে ভিডিওটা ঘোরাও।
আরে দাঁড়াও, বিগ বেনটা গেছে। কত লোকজন দাঁড়িয়ে আছে দেখেছো? পোস্ট দিয়ে দেবে from Lake Town to London.
প্রথমবার এসেছি জীবনে। কি সুন্দর এই জায়গাটা গো।
সব
এতদিন কলকাতার রাস্তায় লেক টাউনে আমরা বিগ বেন দেখে অভ্যস্ত, আর আজকে স্বচক্ষে দেখতে পাচ্ছি রাস্তায় যেতে যেতে আসল বিগ বেনকে। তো এটা একটা আলাদা রকমেরই এক্সাইটমেন্ট ছিল, আর এরকম একটা ঐতিহাসিক জিনিস চোখের সামনে দেখার অভিজ্ঞতাটাও অন্যরকম।
পরেরবার থেকে আমি সামনে আর বসছি না তোমাদের অত্যাচারে।
এক্সাইটমেন্টের মাত্রা দেখে রাজও বিরক্ত হয়ে গেছে। এবার আমরা লন্ডন আইয়ের সামনে থেকে যাচ্ছি। তো এই ব্রিজটা টেমস নদীর উপরে, এটা ওয়েস্টমিনস্টার ব্রিজ। আর এই বিগ বাস, এইগুলোই হলো বড় বড় বাস, যেগুলো দোতলা এবং হুড খোলা, যে বাসগুলো খুবই স্পেশাল লন্ডনের। যেতে যেতে চোখে পড়লো ওয়াটারলু স্টেশন, এই ব্রিজের ওপরেই আছে। তো এই স্টেশনটা হচ্ছে ব্রিটেনের সবচেয়ে বড় স্টেশন। আর এই ব্রিজ পেরিয়েই চোখে পড়লো সেন্ট পল ক্যাথিড্রাল চার্চ, যেটা এখানকার সবচেয়ে বড় চার্চ।
এই যে সেন্ট পলস।
পুরোটাই রাস্তা থেকে দেখা যাচ্ছিল। এই জায়গাটাই লন্ডনের সবচেয়ে হাইয়েস্ট পয়েন্ট। আর আমাদের এত সুন্দর সুন্দর জায়গায় সিগন্যাল পড়ছিল যে সমস্ত কিছু আমরা গাড়িতে বসে বসেই সুন্দর করে দেখতে পাচ্ছিলাম। তখন আবার একটু বৃষ্টিও পড়ছিল, তাই একটু মেঘলা আর ঝাপসা লাগছে, না হলে সামনে থেকে খুবই সুন্দর দেখতে লাগছিল। আমাদের যে Airbnb বুক করা ছিল সেটা ছিল ইজলিংটনে। এই ওয়েস্টমিনস্টার থেকে প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট লাগে ক্যাবে করে যেতে। আর আমরা পৌঁছে গেছি আমাদের এয়ারবিএনবিতে। এখানে কোনো রিসেপশন থাকে না, মানে রিসেপশনিস্টও থাকে না। তো এরা ইনস্ট্রাকশান দিয়ে দিয়েছে আর কোডও বলে দিয়েছে। তো কোড নিয়ে এখানে এরকমভাবে দিলেই চাবি বেরিয়ে আসে রুমে। প্রথমবার এরকম ধরনের কিছু দেখলাম। ব্যাক ডোর থেকে চাবি নিয়ে ফ্রন্টে এসে তারপরে এখান থেকে ঢুকতে হবে। আর এখানে একজন রিসেপশনিস্ট ছিলেন বসে। তো আমরা লাগেজ নিয়ে ঢুকলাম, আর আমাদের রুম ছিল থার্ড ফ্লোরে। তো এখন লিফটে করে আমরা যাচ্ছি। এখন লিফটে করে গিয়ে তারপরে দেখাবো তোমাদের আমাদের এয়ারবিএনবিটা কেমন দেখতে। দরজা একবার খুলে গেলেই, খুলজা সিমসিম হয়ে গেলেই ভালো রুম বেরিয়ে আসবে।
হয়ে গেছে হয়ে গেছে, বলছিস না কেন?
এই দাঁড়াও, রুম টু রুম টু আগে। তো আমরা একটা ওয়ান বিএইচকে অ্যাপার্টমেন্ট নিয়েছিলাম। তো এটা ছিল আমাদের এন্ট্রান্স, আর তারপরে প্রথমেই ছিল বেডরুম। বেডরুমটা খুব সুন্দর ছিল, একটা ওয়ার্ড্রোব ছিল আর একটা খুব সুন্দর মিরারও ছিল। ঘুরতে এসে এরকম বড় একটা মিরার পেলে আর কি চাই। তারপরে ছিল আমাদের একটা লিভিং এরিয়া, এটা খুবই সুন্দর ছিল, খুব well decorated।
Just look at this.
London, New York, Paris, London, New York, Paris, এটা বলে দিয়েছে আমাদের ডেস্টিনেশন। এবছরে লন্ডন এসেছি, পরের বছর প্যারিস যাব, তারপর নিউ ইয়র্ক যাব, ঠিক আছে? এই হলো বাঙালি, এক জায়গায় ঘুরতে এসে সেখানে না ঘোরাঘুরি করেই আবার নেক্সট প্ল্যানের কথা চিন্তা করা। যদিও আশায় মরে চাষা, আশা করলে তবেই তা পূরণ হবে। লিভিং এরিয়াতে একটা ডাইনিং হল ছিল, সোফা ছিল, আর সোফাটা আবার এক্সটেন্ড করা যেত। আর রাজের সবচেয়ে পছন্দ হয়েছিল এখানে একটা পিএস ফাইভ দিয়েছিল, তো সারাদিন নাকি প্লে স্টেশন খেলবে ঘুরতে এসে, তো এইসব ছিল ওর প্ল্যান। তো সুন্দর সোফা, এখানে টিভি ব্যবস্থা রয়েছে।
আবার কাজ দিয়েছে। New York, Paris, London.
এরপরে দেখাই কিচেন অ্যাপ্লায়েন্সেসে কী ছিল। এখানে ছিল ইন্ডাকশান হব ছিল, যেটা আবার এরকমভাবে বন্ধ করা যায়। তাছাড়া দিয়েছিল একটা ডিশওয়াশারও ছিল,
Storage racks, oven, cutleries. কেন আসছি যদি আবার লন্ডন আসছি, সিরিয়াসলি খুব সুন্দর প্লেটস, বাটি। আমরা তো রান্না করব আর খাবো। এখানে কেউ যদি মাসের পর মাস, বছরের পর বছর থাকতে চায়।
এগুলো ভাড়া কত হয় বলো তো?
ফ্রিজ অ্যান্ড ফ্রিজার।
আর এই ছিল ওয়াশরুমটা, এটাও খুবই পরিষ্কার আর খুব ভালো করে মেনটেন করা, সুন্দর ওয়াশরুম ছিল। এছাড়া এর সাথে ছিল ওয়াশিং মেশিন, আর বড় একটা ব্যালকনি দিয়েছিল, আর ড্রাইং র্যাকও দিয়ে দিয়েছিল, সব কিছুই ছিল। আর এই ব্যালকনিটা ছিল বিশাল বড়, যদিও ঠান্ডার জন্য খুব বেশি আমাদের ব্যালকনিতে আসা হয়নি, কিন্তু ফ্ল্যাটটা ওভারঅল খুবই সুন্দর ছিল। ব্যাস আজকের মতো ব্লগটা এইটুকুই। লন্ডন ট্যুরের ফার্স্ট এপিসোড আজকে শেয়ার করলাম। আমাদের লন্ডন ট্রিপের সব ভিডিও শেয়ার করব বিলেতে বিরাজ পেজে। আজকের ব্লগটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে নেক্সট ব্লগে। Till then stay tuned and thanks for watching. Bye bye.